আসসালামু আলাইকুম বন্ধুরা। ফুল ফল আসার সময় আমি গাছের যা করি, গাছের মধ্যে কোনো কুশি বড় হতে দেই না, কারণ এই কুশি থাকলে কুশিতে জোর টেনে নেয়, ফলের মধ্যে ফুল ফল কম হয়। যে ফুল আসতেছে, নতুন কুশি বের হলেই কুশি কেটে দিবেন। এই যে ফল সেট হয়েছে, আবার ফুলও আসতেছে, আবার এই যে ছোট ফুলও আসতেছে। তো কিছুদিন বাড়িতে ছিলাম না, এই ছোট ছোট ডাল বের হয়ে গিয়েছিল, ওইগুলা কাটার সুযোগ পাইনি। তো দেখি যখন বড়ই হয়ে গেছে তখন একটু বড় করে রেখে কেটে দিয়েছি, মাথা কেটে দিয়েছি। এখন আবার কুশি বের হচ্ছে, তো এই কুশিগুলো কেটে দিচ্ছি। নিশ্চয়ই ইনশাল্লাহ এদিক থেকে ফুল বের হবে, কারণ এগুলো যখন বড় হয়ে গেছে পুরো নিচের থেকে না কেটে আমি মাথা কেটে দিয়েছিলাম। আমার কাছে মাশাল্লাহ ফুল ফলের সমারোহ আসতেছে, আবার ফুল আসতেছে। এই যে গোড়ার থেকে ডাল কখনো আমি রাখি না, যখন ওই এক বাড়িতে ছিলাম না, এসে দেখি ডালগুলো অনেক বড় হয়ে গেছে, পরে মাথাগুলো কেটে দিয়েছি। এই যে ফুল আসা শুরু হয়েছে, এটা আবার বড় হয়ে গেছে। সাধারণত ড্রাগন গাছের শেপ গোড়ার দিকে কোনো ডাল রাখা হয় না, উপরে গিয়ে মাচার উপরে সব ডাল রাখা হয়। এই যে দেখুন, এটা থেকে কুশি বের হচ্ছে। এই কুশিগুলো এখন কেটে দিতে হবে যাতে এই ডালে ফুল আসে।
সেম ঘটনা, যখন ডাল বড় হয়ে গিয়েছে সিজনের আগে, ব্যাস আমি ডালগুলোকে একটু রেখে মাথা কেটে দিয়েছি। ইনশাল্লাহ এই সিজনে ফুল আসবে, এগুলাতে ফুল আসবে।